আমাদের মধ্যে অনেক পুরুষ ভাইরাই আছেন যারা ব্যক্তিগত দুর্বলতার কারণে পার্টনার বা স্ত্রীকে সুখী করতে পারেন না। আবার অনেকে আছেন আরেকটু বেটার পারফরমেন্স, আরেকটু রোমান্টিকতা, পার্টনারকে আরেকটু বেশি সময় দিতে চান, নিজে আরেকটু বেশি সময় নিতে চান। এ ধরনের বিষয়ে আপনার যদি হান্ড্রেড পারসেন্ট অথেন্টিক প্রাকৃতিক সমাধান প্রয়োজন হয় তাহলে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আর যদি আপনার এ ধরনের সমস্যা না থাকে তাহলে দয়া করে ভিডিওটি স্কিপ করুন। আজ আমি আলোচনা করব পুরুষ ভাইদের ব্যক্তিগত দুর্বলতা কেন হয় এবং এর হান্ড্রেড পারসেন্ট কার্যকর প্রাকৃতিক সমাধান নিয়ে। সেজন্য আমি আপনাদের শিখিয়ে দিব একটি প্রাকৃতিক ফুড সাপ্লিমেন্ট আপনি যেন নিজে নিজে বানিয়ে খেতে পারেন। পুরুষ ভাইদের ব্যক্তিগত দুর্বলতা হয় বিভিন্ন ধরনের বাজে অভ্যাসের কারণে, যেমন খারাপ ভিডিও দেখা, অতিরিক্ত হস্তমৈথুন করা, মানসিক দুশ্চিন্তা, পুষ্টিকর খাবার দাবার না খাওয়া, বয়স বেড়ে যাওয়া সহ ইত্যাদি নানা কারণে। চলুন দেখে নেওয়া যাক পুরুষ ভাইদের ব্যক্তিগত দুর্বলতার জন্য একটি কার্যকর প্রাকৃতিক রেমেডি আপনি নিজে নিজে কিভাবে বানিয়ে খেতে পারেন, সেটি সম্পূর্ণ আমি শিখিয়ে দেবো ইনশাআল্লাহ। আমার সামনে দেখছেন খুবই কার্যকর প্রাকৃতিক সব উপাদানগুলো। এটি হচ্ছে কোরিয়ান অরিজিনাল রেড জিনসিন। এরপর দেখতে পাচ্ছেন এটি হলো অরিজিনাল হোয়াইট জিনসিন। এরপর এখানে রয়েছে পেরুর মাকা রুট। এরপর দেখতে পাচ্ছেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির সুপার নাগিন ইরানি জাফরান। এরপর এখানে হচ্ছে সালেব মিশ্রি। এরপর দেখতে পাচ্ছেন এটা হলো সাদা মুসলি। এরপর এখানে রয়েছে বীর্যমণি। এরপর হচ্ছে ভুঁই কুমড়া। এটা দেখতে পাচ্ছেন মাজু ফল। এরপর এখানে রয়েছে অনন্তমূল। এখানে দেখতে পাচ্ছেন খুবই কার্যকর পঞ্চভূতের পাঁচটি উপাদান: শিমুল মূল, শতমূল, তেঁতুল বীজ, অশ্বগন্ধা, তালমূল সহ মোট পনেরোটি প্রাকৃতিক উপাদান। এরকম এক গ্রাম অরিজিনাল ইরানি সুপার নাগিন জাফরান নিন, বাকি উপাদানগুলো সমপরিমাণ নিন। তারপর এগুলো পরিষ্কার করে রোদে শুকিয়ে নিন, অতঃপর এগুলো চূর্ণ করে নিন অথবা পাউডার করে নিন। তৈরি হয়ে যাবে পুরুষ ভাইদের ব্যক্তিগত দুর্বলতায় অত্যন্ত কার্যকর একটি রেমেডি। এটি প্রতিদিন রাতে এরকম হাফ চামচ পরিমাণ নিয়ে হাফ গ্লাস দুধে দুই তিন চামচ মধু মিশিয়ে আপনি পান করুন। যদি আপনার দুধে সমস্যা থাকে তাহলে শুধু মধু দিয়ে খাবেন, আর যদি মধু এবং দুধ উভয়টাতে সমস্যা থেকে থাকে তাহলে হাফ গ্লাস পানির মধ্যে এরকম হাফ চামচ পাউডার দিয়ে আপনি খাবেন। এই জিনসিন মিক্স পাওয়ার বুস্টারটি মাত্র পাঁচ থেকে সাত দিন খেলেই পুরুষ ভাইদের ব্যক্তিগত দুর্বলতায় অসাধারণ ফলাফল পেতে শুরু করবেন ইনশাআল্লাহ। আপনার যদি এটি তৈরি করা ঝামেলার মনে হয় সেক্ষেত্রে নিঃসন্দেহে আমাদের কাছ থেকে নিতে পারেন।
সাধারণত একজন পুরুষের বয়স যখন তিরিশ পার হয়ে যায় তখন তার টেস্টোস্টেরন হরমোন কমতে থাকে, ফলে পুরুষ ভাইদের ব্যক্তিগত দুর্বলতা স্বাভাবিকভাবে দেখা দেয়। তাই এই ফুড সাপ্লিমেন্টটি খাওয়ার পাশাপাশি টেস্টোস্টেরন হরমোন বৃদ্ধি পায় এমন সব খাবার খেতে হবে এবং শারীরিক ব্যায়াম সহ ভালো সব কাজের অভ্যাস করতে হবে। এই ধরনের ফুড সাপ্লিমেন্ট খাওয়ার পাশাপাশি যেসব বিষয় মেনে চলা দরকার, সাধারণ খাবারের পাশাপাশি সামর্থ্য অনুযায়ী ডিম, দুধ, কলা, খেজুর, কাঠবাদাম, আখরোট, চীনাবাদাম, মধু, কিশমিশ, শসা, গাজর সহ সব ধরনের পুষ্টিকর খাবার খাওয়া দরকার। প্রতিদিন কমপক্ষে এক ঘন্টা এমন সব কাজকর্ম বা ব্যায়াম করা দরকার যাতে আপনার শরীর থেকে ঘাম ঝরে। পাশাপাশি শরীরে রোদ লাগানো দরকার। রাত জাগার অভ্যাস থাকলে দয়া করে তা পরিহার করুন। প্রতিদিন আট থেকে নয় ঘন্টা ঘুমানোর অভ্যাস করুন। রাত দশটা বা এগারোটার মধ্যে ঘুমানোর অভ্যাস করুন। ঘুমানোর দুই থেকে তিন ঘন্টা আগে রাতের খাবার খাওয়া শেষ করুন। অতিরিক্ত মোবাইল আসক্তি পরিহার করুন। ঘুমাতে গিয়ে সব ধরনের ইলেকট্রিক ডিভাইস পরিহার করুন, যেমন টিভি দেখা, মোবাইল চালানো, গেমস খেলা, গান শোনা ইত্যাদি। দয়া করে যে কোনো ধরনের মাদক সেবন থেকে নিজেকে বিরত রাখুন। আমি আবারও বলছি, যে কোনো ধরনের মাদক সেবন থেকে নিজেকে অবশ্যই বিরত রাখুন। পুরুষ ভাইদের ব্যক্তিগত দুর্বলতায় এই জিনসিন মিক্স পাওয়ার বুস্টারটি আপনি চাইলে নিজে নিজে বানিয়ে খেতে পারেন, অথবা আপনার যদি ঝামেলা মনে হয় তাহলে নিঃসন্দেহে আমাদের কাছ থেকে এটি নিতে পারেন। অর্ডার করতে নিচের অর্ডার করুন বাটনে ক্লিক করে আপনার নাম, ফোন নাম্বার ও সম্পূর্ণ ঠিকানা দিয়ে অর্ডার সম্পূর্ণ করুন বাটনে ক্লিক করুন। দ্রুত সময়ের মধ্যে আমাদের প্রতিনিধি আপনার সাথে কথা বলে অর্ডারটি কনফার্ম করে নেবে। সুন্দর হোক আপনার দাম্পত্য জীবন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।